বণিক বার্তার এই খবরটা দেখুন, দুই হাজার চব্বিশের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত, মানে ছয় মাসে, গত ছয় মাসে একুশ লাখ মানুষ চাকরি হারিয়েছে এবং তার মধ্যে আঠারো লাখ নারী। নারী উন্নয়নের যে বলটা রোল করতে শুরু করেছিল, যে বলটা চলতে শুরু করেছিল বাংলাদেশে, ডক্টর ইউনূস সেটা হাতে ধরে গলা টিপে মেরে ফেলেছেন। হ্যাঁ, অন্যদিকে প্রতিটা পরিবারে আমরা যদি অন অ্যান অ্যাভারেজ পাঁচজন করে সদস্যের কথা চিন্তা করি, তাহলে কতগুলো মানুষের জীবনে আঘাত এসেছে জানেন? এক কোটি পাঁচ লাখ। এই সংখ্যার মধ্যে একটা বিরাট সংখ্যা হলো বাচ্চা। ঠিক আছে? এটা কিন্তু প্রথম ছয় মাসের হিসাব। পরে ছয় মাসে কি এটা দ্বিগুণ হয়ে গেছে? এগুলো আমরা আরো পরে জানতে পারবো। ঠিক আছে? আহ শুধুমাত্র গত এক মাসে মোটা চালের দাম বেড়েছে কেজিতে চার থেকে পাঁচ টাকা। নিম্ন আয়ের মানুষেরা দিনে একবেলা রুটি ভাত খাচ্ছেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম দীর্ঘ সময় ধরে ঊর্ধ্বগতি। মধ্যবিত্তের একমাত্র অবলম্বন সঞ্চয়পত্র, তারা তা ভেঙে সংসার চালাচ্ছেন। কিন্তু উনি নোবেল পিস প্রাইজ পেয়েছিলেন দুটি কারণে, দারিদ্র বিমোচন এবং নারীর ক্ষমতায়ন, তাই না? অথচ কি অদ্ভুত দেখুন, উনি এই দুটো জিনিসই শেষ করে দিলেন। হ্যাঁ, যে জায়গাগুলোতে আমরা অনেক চড়াই উতরাই করে পার হয়েছিলাম, সেই জায়গাগুলোই উনি গলা টিপে শেষ করে দিলেন। হ্যাঁ, তবে এত অশান্তির মধ্যেও কিছু আনন্দের খবর আছে, তাই না? লাল জিনিসগুলো পড়ছেন, লাল লেখাগুলো। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে এই এক বছরে নিজের আখেরটা ভালোভাবে গুছিয়ে নিয়েছেন। আপনারা সবাই এগুলো বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জেনেছেন, সরকারি গ্যাজেট প্রকাশের মাধ্যমে জেনেছেন। হ্যাঁ, তো দেশের অর্থনীতির অবস্থা আসলে খুবই খারাপ। মানে আমি শুধুমাত্র বিশেষ কয়েকটি জায়গা নিয়েই কথা বললাম। ধরেন ভারতের সাথে ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে আমাদের প্রতিদিন কত লস হচ্ছে, শেয়ার বাজারে আসলে কি হচ্ছে, ব্যাংক খাতগুলো কেন ইসলামিক শক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কেন ক্ষমতায় আসার পরপরই বলেছিল টাকা ছাপা হবে না, তারপরে প্রচুর পরিমাণে টাকা টাকা ছাপানো হলো, কেন এত অর্থনৈতিক সংকটের মধ্যেও শুধুমাত্র মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলবে বলে বঙ্গবন্ধুর ছবিওয়ালা টাকা বাতিল করে নতুন টাকা ছাপানো হলো, এসব অনেক কিছুই গত এক বছরে অনেক সংকট তৈরি হয়েছে, যা আলোচনা করতে গেলে আমাদের অনেক সময়ের প্রয়োজন, আরো দুই তিনটা সিরিজ করতে হবে। তবে অনেকে এসব নিয়ে আলোচনা করছেন, আপনারা একটু দেখে নেবেন, আমরাও ভবিষ্যতে আলোচনা করব। হ্যাঁ।